আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। তো বাংলাদেশ সেনাবাহিনীর বক্সিং প্রতিযোগিতা দেখতে পাচ্ছেন। তো সেনা সদস্যদেরকে সামরিক training য়ের পাশাপাশি বিভিন্ন খেলাধুলায় অংশগ্রহণ করতে হয় এবং প্রত্যেকটি খেলাধুলারই প্রতিযোগিতা রয়েছে। আন্তঃ ইউনিট, আন্তঃ গ্যারিসন, তারপর হচ্ছে আন্তঃ কোম্পানি, বিভিন্ন ধরনের ইভেন্টে অংশগ্রহণ করে থাকে। এখানে বক্সিং প্রতিযোগিতা হচ্ছে, এছাড়াও রয়েছে ফুটবল প্রতিযোগিতা, বাস্কেটবল প্রতিযোগিতা, সুইমিং প্রতিযোগিতা, তো ব্যানেট ফাইটিং প্রতিযোগিতা সহ বিভিন্ন ধরনের প্রতিযোগিতা রয়েছে সেনাবাহিনীর মধ্যে। তো সেনাবাহিনী শুধু তাদের সামরিক training য়ের মধ্যেই সীমাবদ্ধ নয়, তারা যে কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। এই ধরনের প্রতিযোগিতার মাধ্যমে তাদের আত্মবিশ্বাস বাড়ে। তো প্রতি বছরই প্রতিনিয়ত তাদেরকে বিভিন্ন প্রতিযোগিতার মধ্য দিয়ে যেতে হয়। তো বন্ধুরা, আজকে এই ছিল আজকের ভিডিও। তো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।